পছন্দের বাইকটা নিয়ে আপনারা অবশ্যই আসেন কক্সবাজার। এরকম সমুদ্রের পাশে যদি আপনার বাইকটা রাইখা যদি একটা ফিল না নেন তাহলে কি হয় নাকি আপনারা বলেন?
1000 টাকা, 1 ঘন্টা নিলে 300 টাকা।
1 ঘন্টা 300, 4 ঘন্টা নিলে 1000, 4 ঘন্টা 1000 হলে আর তেল কি আমাদেরই?
জি।
তো welcome back to my YouTube channel Stunt By Hridoy. আর আজকে আমরা এখন মেরিনের দিকে যাব, মেরিন ড্রাইভ। তো এখন এটা আছি আমরা, এটা কোন জায়গা বলে জানি না। ওই যে ছোট ভাই আর এবি তার পুরা না। ওয়াও, কক্সবাজার মানে ঘুরতে একটা ভাইব আছে ভাই। তো অনেকে বলেন যে কক্সবাজার এত ঘন ঘন কি ভাই? কক্সবাজারে আসলে আমরা আসি যে বাইকটা রাইড করার জন্য। তো একটা লং টাইম বাইক রাইড করা যায়, ওইটা একটা মজা। তো এখানে আইসাতে এমন আহামরি কিছু দেখা যায় ওইরকম তেমন কিছুও না। তো বাই the way চলেন এখন আমরা ওই ডলফিন মোড় দিয়ে ওদিক দিয়ে মেরিন ড্রাইভের দিকে যাই। আমাদের মেরি নাকি প্যারাসাইলিং করবে, তো ওই প্যারাসাইলিং দেখবো, চলেন। সকালের কক্সবাজার তো দেখতে অনেকটা সুবিধা লাগতেছে না, কারণ ঠান্ডাও লাগতেছে না গরমও লাগতেছে না, বুঝতেছি না ভাইয়া। মেরিনের দিকে গেলে বোঝা যাবে যে ওইদিকের ওয়েদারটা কেমন। এদিকে শুধু cow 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 cow, মানে জ্যাম আর জ্যাম শুধু। এই জ্যামের মধ্যে কি আর পারা যায় ভাই? এভরিওয়ান দেখেন জ্যাম ছাড়া এখানে আর কিছুই নাই, ভরপুর জ্যাম। এই হয় না তো এবি কই একবারই। হ্যালো হ্যালো, ওরে ভাই, বাইরের স্টিয়ারিংটা মডিফাই মনে হয়। সারা সারা ভাই, ইন্ডিয়া খোলা না, পুলিশ টুলিশ ধরিব না হনো, ঠিক আছে। তো এই যে অনেক জ্যাম, তো এই জ্যাম ঠেলে আবার আমাদের মেরিনের দিকে যাইতেই হবে, কিছু করার নাই। আচ্ছা, কক্সবাজার একটা মজার জিনিস হচ্ছে এখানে হচ্ছে বাইক রেন্টে দেওয়া হয় বাইক। এই যে দেখেন এখানে অনেক মানুষ, তো এখানে আমরা চাইলে বাইক রেন্টে নিতে পারি। বাট এখান থেকে একটু জিজ্ঞাসা করতে হবে, ভাই আপনারা রেন্টে দেন বাইক? রেন্টে দেন আপনারা? মানে কি পার পার্সন কত করে, মানে কিরকম করে দিচ্ছেন?
কয়টা লাগবে? জি না, ঘন্টা হিসাবে দিয়েছে ভাইয়া।
হ্যাঁ ঘন্টা?
ঘন্টা 4 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা এরকম হিসাব।
আচ্ছা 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 আচ্ছা, মানে 1 ঘন্টায় কত করে,
1 ঘন্টা নিলে প্রাইস বেশি, 4 ঘন্টা প্যাকেজে নিলে প্রাইস কম আছে।
4 ঘন্টায় কত পড়বে?
4 ঘন্টা প্যাকেজে নিলে 1000 টাকা, 1 ঘন্টা নিলে 300 টাকা।
1 ঘন্টা 300, 4 ঘন্টা নিলে 1000।
4 ঘন্টা 1000 হলে আর তেল কি আমাদেরই?
জি।
তাহলে ঠিক আছে, একটু দেখি ভাই, তাহলে ঘুরে দেখি। ওকে, তো এখানে 4 ঘন্টা, চলো চলো। 4 ঘন্টায় নাকি গাইস এখানে 1000 টাকা, আর 1 ঘন্টা নিলে হচ্ছে 300 টাকা, আর তেল হচ্ছে নিজের। তো এরকম হলে দেখা যাচ্ছে মোটামুটি ঠিক আছে, ঘোরা যায় এভাবে। ফর্মালিটিস একদম বেস্ট। ফর্মালিটিসের জন্য কিছুই না, একটা আপনার এনআইডি কার্ড লাগবে মেবি, এটাই এনআইডি কার্ড হলেই হবে। এই যে একটা অবস্থা, সাইকেলের হরণের মতো পুরো। এখানে হচ্ছে সব জায়গায় আপনার হচ্ছে আপনারা মানে বসে বসে চিল করতে পারবেন। তো আমি যাবো হচ্ছে হিমছড়ির এখানে। তো হিমছড়ির এখানে গিয়ে আপনার মনে করেন ওদিক থেকে প্যারাসাইলিং করা যাবে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারাসাইলিং, প্যারাসাইলিং ভালো হবে যে আপনার। ওয়াও, ভাইগুলো প্রত্যেক আসলে এরকম। ও ও ভাইয়া, হ্যাঁ প্যারাসেলিং করবো। একটু বাইকটাও নামাইতাম আমরা। বাইকটা কোন দিক দিয়ে নামাবো?
বাইক নামানো যাবে না, বাইক আপনি আমার এই আশেপাশে যে কোনো জায়গায় স্ট্যান্ড করুন।
না আমরা তো এমনি প্রতিবার আসি যে মানে নামাই ওই দিক দিয়ে, বালুর জন্য মানে আমাদের আমাদের প্রবলেম হবে আর কি।
নিচে বালু বালু বেশি নরম এখন। হ্যাঁ
আচ্ছা সমস্যা না, ওইটা আমরা দেখে নিবো আর কি। আমরা একটু ঘুরে টুরে প্যারাসেলিং কই করবো এটা বলেন?
হ্যাঁ,
প্যারাসেলিংও করবো।
প্যারাসেলিং করবেন। বাইক তো নিচে নামানোর সমস্যা, আপনি যদি এখানে রেখে যান কোনো সমস্যা নেই, আমি এখানে থাকবো, আপনাদের বাইক নিয়ে দেখব।
ও না না, এমনি আমরা একটু বাইক নামাই, এমনি কয়েকটা ভিডিও করবো জাস্ট, আর প্যারাসেলিংও করবো। ওই দিক দিয়ে নামানো তো যাবে, ওইদিকে নামছি আমরা ওই দিন।
ওই দিক দিয়ে যদি আপনাদের রাস্তা জানা থাকে তাহলে ওইখান দিয়ে নামান।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো তো এমনি প্যারা নাই।
আর এদিক দিয়ে বালু বেশি বেশি পুরো মানে জর্জরা শুকনা বালু তো স্লিপ কাট জানা।
জি জি বুঝছি বুঝছি, সমস্যা না, ওইটার জন্য নিয়ে যাওয়া যাবে। ঠিক আছে, এমনি অন্য কোনো তো প্রবলেম নাই।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে তাহলে। আচ্ছা আমরা তাহলে একটু ইয়া করি। আয়। আচ্ছা আচ্ছা, তো গাইস আমরা বাইকগুলো এখন নামাবো নিচে। গাইস কোনো রকম বাইকগুলো নিয়ে যাচ্ছি। ইমরান ভাই ধর ধর গাড়ি ধর।
আর কি অবস্থা গাইস, মাই গড। এই যে দেখেন গাইস, বিচের পাশে, আরে হচ্ছে আমাদের কাইতো গরম হয়ে গেছে গা। ও মাই গড, ওই যে এবি আটকা গেছে গা গাইস, আমারে কষ্ট হয়ে গেছে গাইস। হুম গাইস, ওইদিকে ওরা আটকায় গেছে গা, আমরা এদিক দিয়ে করে যাবো গা, এদিকে যাওয়া যাবে। ওয়াও, আরে ডুবে যাচ্ছে, এদিক দিয়ে বালু শক্ত আছে। এই যে, ও মাই গড, সেরা সেরা। ও ভাই, কক্সবাজার একবার হলেও বাইক নিয়ে আপনারা আসবেন। বাইক নিয়ে না আসলে কষ্ট হলেও বাইক নিয়ে না আসলে বুঝবেন না ভাই এখানের মজাটা কেমন, বেশি সেরা। আমি কিন্তু খুব রিস্কে বাইকটা রাইড করতেছি, ঘোরানোর সময় আমার খবর হবে। কি অবস্থা, আমার তো অবস্থা খারাপ,
আরো বেশি খারাপ।
ও তো আটকে গেছে। হে যাক মেরি, সমুদ্রের পারে আমরা তো এতদিন কাপ্তাই লেকের পাশে থাকি শুধু, সমস্যা নাই সমস্যা নাই, আমরা তো কাপ্তাই লেকের পাশে থাকি, এখন তো সমুদ্রের পাশে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে অনেক। সকালে যেখানে গেছিলাম ওইখান থেকে এখানে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু চুপচাপ বুঝছো, আর হচ্ছে তোমার, হ্যাঁ, আর প্যারাসেলিং করবা এখন, এক্সাইটেড লাগতেছে না?
হ্যাঁ, মানুষ একটু কম মনে হয়। করবো কিনা করবো না এখন তো দেখে আমি মানে কনফিউজ হয়ে গেছি, ভয় লাগতেছে অনেক।
হ্যাঁ, এটা কিন্তু একটু ভয় লাগবে, আর তোমার হচ্ছে যে একটু মাথা ঘুরাইতে পারে, হ্যাঁ ওটা একটু কনফিডেন্স রাখবে আর কি।
আচ্ছা
দেখি আমরা সামনের দিকে এদিক হয়ে যাবো গা, এদিকেও আছে ওইদিকেও আছে, তো আমরা
আচ্ছা, দেখি মাথা ঘুরাইলে কিভাবে যাব? আবার তো জার্নি করতে হবে 6-7 ঘন্টা, যাবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ। তো গাইস কক্সবাজার আইসেন আপনারা যারা ছেলে মানুষ মেয়ে মানুষ, মেয়ে মানুষদেরগুলো জানি না, বাট ছেলে ভাই ব্রাদার যারা আছেন তারা আপনারা অবশ্যই বাইক নিয়ে, নিজের পছন্দের বাইকটা নিয়ে আপনারা অবশ্যই আইসেন কক্সবাজার। এরকম সমুদ্রের পাশে যদি আপনার বাইকটা রাইখা যদি একটা ফিল না নেন তাহলে কি হয় নাকি আপনারা বলেন। এই যে দেখেন, ও বেশি সেরা।
ওহো, এখন যাইতাম গাইস, এখনই তো খাইছিলাম গোয়া একটা মারা গাইস। এই রে আবে হাত যাই আছে কাঁকড়া প্যারাসেলিং করবে ভাইয়া, সেফটি তো নাকি এদিকে? আচ্ছা আচ্ছা
বাস আমি দেখব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা। তো হচ্ছে বাইরের এরিয়া, ঠিক আছে বস, এখন একটু দেখে আসি। তো ওই যে এবিরা হচ্ছে ওই সাইডে কল দিচ্ছে। এবি, হ্যাঁ হ্যালো, এই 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 থ পিছিয়ে দি, এই ও নবুঝং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দাও, এই হিন্দি চা, এই হিন্দি, এই এই মুই ওই দিয়া ওই ইয়ে রাখি দে, ওই প্যারাসেলিং ও।
আর গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কক্সবাজারের ভিডিও এখানেই শেষ। তো আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ। পিস।